হে গ্যাস দিস সব লাগছে তোমরা সবাই কেমন আছো আশা করছি সবাই খুব ভালো আছো আজকে তোমাদের নিয়ে আসলাম শান্তিপুর রাশে তো শান্তিপুর রাশের প্যান্ডেলগুলো চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় আর তোমরা যদি কেউ আগে দেখে থাকো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে আর তোমরা শান্তিপুর কে কে সেলের আসে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাও এই যে না দুই বন্ধু ফটাফট সামনে চলে যাচ্ছে আর আমরা বৌরা পিছনে পিছনে যাচ্ছে আর এই যে প্যান্ডেলটা সম্পূর্ণ ক্লিপ আমি নিচ্ছিলাম তোমাদের দেখানোর জন্য আর আমার বাবা বলছিল ভিডিওটি বানাতাম না চলো প্যান্ডেলগুলো দেখতে থাকো আর আমি তো তোমাদের না দেখালে ভালো লাগে না ওই জন্য তোমাদের জন্য ভিডিওটা একটু শেয়ার করছি তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা কন্টিনিউ করে তোমাদের আশা করছি ভালো লাগবে i সাথে রাস্তার ভিউটা শেয়ার করছি রাস্তায় কত লোকজন ছিল প্যান্ডেল দেখার সময় তত চলে তোমরা দেখতে থাকো Krishna, Hare हरे कृष्ण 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 हरि हरे हरे राम हरि राम हरे हरे এই প্যান্ডেলগুলোর মধ্যে সব থেকে কোনটা প্যান্ডেল ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও আর আজকে ভিডিওটা এখানে ইন করছে এটা আর বাই বাই তারপর নেক্সট ভিডিওতে থ্যাংকস ফর ওয়াচিং লাভ ইউ মাই অল ফ্রেন্ডস বাই বাই